আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কক্সবাজার।
আপনার নাম কি আপু?
ঝিনুক।
তো ঝিনুক আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার একটা বোন আছে, ছোট বোন।
ও, তো কাজকর্ম কিছু করেন নাকি না?
সেলাই মেশিনে কাজ করতাম আগে, এখন মানে সেলাই মেশিনের দোকানটা বন্ধ হয়ে গেছে, তো কাজ কাম এখন করি না, বাসায় থাকি।
বুঝতে পারছি। তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
আমি এখানে মোবাইল নম্বর দিয়ে রাখছি।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা এবং কি আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দিয়ে কথা বলতে চায়, ফোন দিবে, দিলে আপনি কথা বললেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।